আসসালামু আলাইকুম। আজ এসেছি তিলডাঙ্গা গ্রাম, থানা বাদুড়িয়া, মাদ্রাসা সাঈদিয়া তালিমুল কুরআন মাদ্রাসায়। মাদ্রাসার কাজ চলছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় যারা সময় দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করছেন তাদের জন্য অনেক শুকরিয়া। আপনাদের এই ভালোবাসা একদিন ফুটে উঠবে আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আমাদের মাদ্রাসায় কাজ চলছে, তো প্রতিদিনই প্রতিনিয়ত কাজ চলছে। দেখুন, আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের কাজ অনেক আগে বাড়ছে। আপনারা এভাবেই আমাদের পাশে থাকার জন্য অনেক শুক্রিয়া। আপনারা মাদ্রাসা সাঈদিয়া তালিমুল কোরআন মাদ্রাসায় আসবেন, এসে দেখবেন, ঘুরে যাবেন। অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া।